হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কীভাবে কাজ করে, ক্রিপ্টোকারেন্সি কী বা কীভাবে কাজ করে। বিটকয়েন থেকে শুরু করে ব্লকচেইন Explained in Bengali আমি তোমাদেরকে আজকে বাংলাতেই বোঝাবো। আজকের ভিডিও আমরা জানব ক্রিপ্টোকারেন্সি আসলে কি, এটা কিভাবে কাজ করে এবং আপনি কিভাবে এতে ইনভেস্ট করতে পারেন নিরাপদে। বন্ধুরা, যদি আপনি নতুন হয়ে থাকেন ক্রিপ্টো দুনিয়ায়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। ক্রিপ্টোকারেন্সি কি? ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল মুদ্রা যেটা ব্লকচেন টেকনোলজির উপর ভিত্তি করে তৈরি। এটা সরকার বা কোনো ব্যাংকের নিয়ন্ত্রণে থাকে না। উদাহরণ বিটকয়েন, ইথেরিয়াম, লাইটকয়েন এক্সেট্রা। দুই নম্বর দেখো, ব্লকচেন কিভাবে কাজ করে। ব্লকচেন হলো একটা ডিজিটাল খাতা যেখানে প্রতিটি ট্রানজ্যাকশন রেকর্ড হয়। এটা এই খাতাটা পাবলিক এবং সিকিওর, মানে কেউ একে সহজে বদলাতে পারবে না। প্রতিটি ব্লকে থাকে একাধিক ট্রানজ্যাকশন এবং প্রতিটি ব্লক লিঙ্কার থাকে, লিঙ্ক থাকে, প্রতিটি ব্লকে লিঙ্ক থাকে আগের ব্লকের সাথে একটাই ব্লকচেন। আপনি কিভাবে ক্রিপ্টো কিনবেন? আপনি যদি Binance, WazirX, CoinDCX বা Coinbase-এর মতো অ্যাপ থেকে কেওয়াইসি করে ক্রিপ্টো কিনতে পারেন। INR দিয়ে আপনি বিটকয়েন, ইথেরিয়াম ইত্যাদি কিনে রাখতে পারেন। তবে মনে রাখবেন, বাজার খুব ভোলাটাইল, মানে দাম হঠাৎ বাড়ে, হঠাৎ পড়ে যায়। ঝুঁকি বা সতর্কতা: ক্রিপ্টোতে ইনভেস্ট করার আগে ভালোভাবে রিসার্চ করুন, কোনো স্ক্যামার বা ফেক অ্যাপে ফাঁদে পড়বেন না। একেবারে নিজের বাজেট অনুযায়ী ছোট্ট ছোট্ট ইনভেস্ট করুন।
বোঝাতে পেরেছি তোমাদেরকে? যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়ারি থাকে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট তোমাদের সাথে আমি আছি, কোয়েশ্চেন করতে পারো। এ টু জেড crypto সম্পর্কে আমি তোমাদেরকে হান্ড্রেড পারসেন্ট অ্যান্সার দেবো কিংবা একটা ভিডিও বানিয়ে দেবো। ওকে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.